একবার এক নিরীহ গরু কুম্ভের মেলায় স্নান করতে যাচ্ছিল। সকালবেলা ধুলোমাখা রাস্তা ধরে সে এগিয়ে চলেছে ধীরে ধীরে। হঠাৎ একটি দ্রুতগতির গাড়ি এসে তাকে সজোরে ধাক্কা মারে। ধাক্কাটা এতটাই শক্ত ছিল যে গরুটির একটি পা ভেঙে যায়। ব্যথায় ছটপট করতে থাকে সে, পড়ে থাকে রাস্তায়, অসহায়ভাবে কাঁদতে থাকে। চারপাশে মানুষ থাকলেও কেউ এগিয়ে আসে না। সবাই চেয়ে দেখে, কিন্তু কেউ সাহায্য করে না। ঠিক তখনই এক মুসলিম ভদ্রলোক সেই পথ দিয়ে যাচ্ছিলেন। গরুটির কষ্ট দেখে তিনি থেমে যান। কোনো দেরি না করে নিজের ব্যাগ থেকে ওষুধ আর ব্যান্ডেজ বের করেন। খুব যত্ন করে গরুর পায়ে মলম লাগান এবং ক্ষতস্থান পরিষ্কার করে ব্যান্ডেজ করে দেন। একটু সময় পর গরুটি আবার মাথা তুলে দাঁড়ায়। ব্যথা থাকলেও ধীরে ধীরে সে হাঁটতে শুরু করে। আবার কুম্ভমেলার পথ ধরে সে স্নান করে আনন্দে, যেন সে জানে কেউ তাকে দেখেছে, কেউ তার কষ্ট বুঝেছে। এমন মানবিকতা সত্যিই অনন্য। ধর্ম নয়, এই মানুষটি বেছে নিয়েছেন করুণা আর দয়া। এখনও কি আপনি সেই মহান মানুষটির জন্য একটা লাইক করেননি?